বন্ধুরা, আমি সত্তর বছরের বুড়ি, এই কয়দিন আমি না পারি ভালোভাবে ভিডিও দিতে, না পারি লাইভে আসতে, কারণ আমার মনটা প্রচণ্ড প্রচণ্ড খারাপ। আমার এই বুকে খুব কষ্ট, হার্টে খুব কষ্ট হচ্ছে। কেন ভিডিও দেখবেন, সব বলেছি, আপনারা শুনলেই হয়তো জানতে পারবেন। এবং সেই চ্যানেলে যে কৃষ্ণকালী ব্লগ চ্যানেলটায় আজ থেকে ছদিন আগের লাইভ ভিডিওটা দেখলে আপনারা সবাই জানতে পারবেন কেন আমার ভিতরে কষ্ট। নিজে বলছে, অপরকে দিয়েও বলাচ্ছে, খুব ভালো। তো আমি আজকে থেকে চেষ্টায় আছি, লাইভে আসবো, আপনারা প্রত্যেকেই জয়েন্ট হয়ে যাবেন। আশা রাখছি আপনারা অবশ্যই আমার সাথ দেবেন। আমার সত্তর বছর বয়স হয়ে গেছে, তাইতে আমার কিছু করার উপায় নেই, কারণ আমি কিছু করতে পারবো না। যেহেতু আমার সত্তর বছর বয়স, তাই আমার কিছু করার অধিকার নেই, আমার কিছু বলার অধিকার নেই। যারা ইয়ং জেনারেশন, যাদের বয়স কম, যেমন তেষট্টি বুড়ি, ওর বয়স কম, ঠিক আছে। তারপরে ইচড়ে পাকা ছেলে, এদের বয়স কম, এদের বলার অধিকার আছে, যা খুশি বলবে, যেটা খুশি করবে, সবাই সেটা মেনে নেবে, তাহলে ঠিক আছে। কিন্তু আমার বয়স সত্তর ওভার, মানে পঁচাত্তর বছর বয়স হয়ে গেছে, তাই আমি কিছু বলতে পারবো না, শুধু দেখব, কিছু বলার অধিকার আমার নেই। কেন? এই সমাজ, এই আইন কানুন সব কি ইয়ং জেনারেশনের জন্য, বয়স্কদের জন্য কি কিচ্ছু বলার অধিকার নেই? আমি আপনাদের কাছে জানতে চাইছি, আমার বলার অধিকার নেই? আমি বললে খুব খারাপ হয়ে যায়, শুনতে খারাপ, কিন্তু তারা যখন মানুষকে আঘাত দিয়ে বলছে তাতে কোনো দোষ নেই। মানুষকে ঘা বানিয়ে দিচ্ছে, যে জায়গাটা ব্যথা সেই জায়গাটায় বারবার খোঁচা মেরে নুনের ছিটা দিয়ে দিচ্ছে, এতে কোনো অপরাধ নেই। অপরাধ তার প্রতিবাদ করলে আপনারা বলে দেবেন যে সত্যি কি আমি অপরাধী, তাহলে ক্ষমা চেয়ে নেব, কেমন? আর যদি সত্যটা তুলে ধরি তাহলে নিশ্চয়ই আপনারা আমার সাপোর্ট করবেন। আশা রাখছি অবশ্যই আপনারা আমার সাপোর্ট করবেন, আমার ভরসা আপনাদের উপরে। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। অন্যায়ের বিচার করো প্রভু।